আসসালামু আলাইকুম, আমি খবর পড়তেছি ময়মনসিংহ বা সন্তোষপুর গ্রাম থেকে। এই আমাদের রাগামারা অফিসে বানর দেখার জন্য আসার জন্য কিছু কিছু মেয়ে রাবার বাগানে এসে ভ্যান অ্যাক্সিডেন্ট হয়ে তারা নাকি মৃত্যু ঘোষণা করেন এবং এদেরকে মৃত্যু লোকটি ময়মনসিংহ মেডিকেল হাসপাতালে ভর্তি করা হয়েছে আর আহত লোকটিকে আজিমপুর গুরুস্থানে মাটি দেওয়া হয়েছে। এবং আরো জানিয়েছেন আমাদের বানর অফিস বানর দেখতে এসে কিছু কিছু মেয়ে লোক নাকি অকাল্য কার্যক্রম করতেছে। এবং আমাদের বানর অফিস সাংবাদিকরা জানিয়েছেন যে আমাদের এই বানর অফিসে যে বানরগুলো রয়েছে সেই বানরগুলো নাকি কিছু কিছু আগের দিন পরকিয়া করেছে, সেগুলো নাকি ধরা পড়েছে, আমাদের সাংবাদিকরা জানিয়েছেন। সুপ্রিয় দর্শক, আরো জানিয়েছেন আমাদের সাংবাদিকরা এই বর বিলা বা বানর অফিস মধুপুর ময়মনসিংহ ফুলবাড়িয়া থেকে একটি সাইকেল হারানো গিয়েছে এবং সেই বাইসাইকেলটি খোঁজার জন্য 5টা ট্রাক, 5টা ট্রলি, 5টা ভ্যান পাঠানো হয়েছে এবং সেই সাইকেলটির কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না বলে জানিয়েছেন আমাদের ডুবাল। আরো জানিয়েছেন আমাদের এই ফুলবাড়িয়া গ্রাম থেকে কিছু কিছু লোক নাকি পরকিয়া করে ওনারা মালয়েশিয়া চলে গিয়েছে। খবর শুনতেছেন ময়মনসিংহ ফুলবাড়িয়া থানা ও সন্তোষপুর গ্রাম থেকে। আমাদের সাংবাদিকরা জানিয়েছে আজ কালকে বা এই বর্তমান 6 মাসে নাকি কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। এবং এখন শুনতে পারবেন আবহাওয়া। আমাদের কারখাইদের সাংবাদিকরা জানিয়েছেন কালকে বেলা উঠবে দিনের 2টার সময় এবং বেলা অস্ত যাবে রাতের 2:30টার দিকে, এবং বেলা উঠবে আপনার কচু গাছের গোড়া থেকে এবং বেলা অস্ত যাবেন বরই গাছের গোড়ায়। আপনারা ভালো থাকবেন, পরবর্তী সংবাদ শোনার জন্য আমন্ত্রণ জানালাম।